মনে রাখবেন, যদি দেখেন কেউ রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করে, রাসূলের তাজিম, রাসূলের তাওকীর, রাসূলের সম্মান, রাসূলের ইজ্জত করতে জানে না, ওকে বলে দাও সাফ কথা, তুমি আকীদা মুনাফিক, তোমার মুনাফিকি এমন নেফাকি, আকীদাগত মুনাফিক। এই ধরনের মুনাফিকদের ঠিকানা ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, এদের ঠিকানা জাহান্নামের অতল গহ্বরে। আল্লাহু আকবার বলেন। আরে যেন আল্লাহু আকবার। রাসূলের শান মর্যাদা দিতে চায় না, রাসূলের শানকে চিনে না, রাসূলের শানে কোন শব্দ ইউজ করতে হবে, আমার নবীর ব্যাপারে কোন শব্দ ব্যবহার করতে হবে এটা বুঝতে হবে। আমার আল্লাহ যে নবীর মর্যাদা বাড়া দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, নবী গো আমি আপনার জিকিরকে আলোচনাকে সমুন্নত করেছি। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর নামটা যেখানে দোস্ত আপনার নাম সেখানে, দুলোকে গোলকে গ্রহে নক্ষত্রে আযানে ইকামতে মসজিদে মাদ্রাসায় খানকায় ওয়াজে মাহফিলে কোরআনে কিতাবে, আমি আল্লাহ যেখানে আমার হাবিবও সেখানে। আমার হাবিবকে আমি মাইনাস করি নাই, আমার হাবিবকে কোথাও আমি মাইনাস করি নাই। আজানে নবীর নাম আছে না নাই? একামতে, মসজিদে, মাদ্রাসায়, ওয়াজে, মাহফিলে, জানাজায়, সব জায়গায় আমার আল্লাহ তার দস্তুরে মাইনাস করে নাই। এজন্য নবীর সামনে যখন শব্দ ব্যবহার করব, অত্যন্ত আদবের সাথে সম্মানজনক এমন শব্দ ব্যবহার করব, এই শব্দটি বললে যেন মানুষ বুঝতে পারে নবীজির শান ফুটে উঠে। আপনার আমার এটা টুপি, নবীজিরটা টুপি মোবারক। যারা ভণ্ডদের অবস্থা হলো এই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, আছে মদ, জুয়া, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি, লাল সালু পুরায় দেয়, নারী পুরুষ নাচানাচি করে, আর বলে মরণকালে ঢোল বাঁশি বাজায়। এইরকম যারা বক্তব্য দেয়, নারী পুরুষ একসাথে নাচানাচি করে, উপরে লাল সালু পুরায় দেয়, এগুলো পীর নয়, এরা দাজ্জালের চেয়েও খারাপ। কথা বলুন, এরা দাজ্জালকে হার মানাবে। ওই দাজ্জাল, মূল দাজ্জাল আসার আগে এই সমস্ত পীররা সেমি দাজ্জাল। আমরা কখনো ভণ্ডদেরকে প্রমোট করি না, ভণ্ডদেরকে প্রমোট করি না, ভণ্ডদেরকে ডিলিট করি, হক্কানি ওলি আউলিয়াদেরকে আমরা প্রমোট করি। কথা বলুন, জোরে বলুন। প্রশ্ন করতে পারেন, হুজুর কেমনে বুঝবো কে হক্কানি, কে হক আর কে বাতিল, বুঝবো কেমনে? আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ মানিল আউলিয়া, মান হুমুল আউলিয়া, ওলি কে? নবীজি বলেছেন, আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ এবং তার রাসূলের কথা মনে পড়ে, তিনি হচ্ছেন আল্লাহর ওলি। এই পৃথিবীতে ওলি তো অনেকে দাবি করে, দাবি করলে হবে না। আপনাকে কল করলো যে আমি গাউসুল আজম, আমি কুতুবুল আকতাব, আপনি মুজাদ্দিদে জামান, আল্লাহর কাছে বললেন, আল্লাহ যদি রিসিভ না করে মিস কল।
আল্লাহকে তো রিসিভ করতে হবে। আপনি যে দাবি করলেন যে আমি ওলি, আমি গাউস, আমি কুতুব, আমি আবদাল, আমি আখিয়ার, আমি আওতাদ, আমি নকিব, এরকম অনেক কিছু আপনি দাবি করলেন। আল্লাহ কি বলছে যে তুমি গাউস, তুমি কুতুব, তুমি এটা রিসিভ তো করতে হবে। যদি আল্লাহ রিসিভ না করে তাহলে আপনি কিন্তু মিসকলের মধ্যে পড়ে গেলেন। মনে রাখবেন, ওলি হওয়ার জন্য চালান বেশি লাগে না, চালান হচ্ছে মাত্র দুটো। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, সূরা ইউনূসের 61 62 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তুমি যদি ওলি হতে চাও, পীর হতে চাও, তোমার চালান বড় ডেক্সি নয়, তোমার চালান বড় গেট নয়, তোমার চালান অনেকগুলো মরিচ বাতি নয়, তোমার চালান বেশি মানুষ নয়, 20 লক্ষ 50 লক্ষ মানুষ নয়, তোমার চালান হলো দুটো। নাম্বার 1, প্রথম চালানটার নাম হলো ঈমান, দ্বিতীয় চালানটার নাম হলো তাকওয়া। ঈমান থাকার জায়গা কলব, তাকওয়া থাকার জায়গা কলব। অনেকে তো কলবে খুঁজে পায় না, কলব সার্চিং দেয়, কেউ কলব খুঁজে হাঁটুতে, কেউ কলব খুঁজে মাথায়। আল্লাহ বলেন কলব হাঁটুতেও নাই, মাথাও নাই। লা তা'মাল আবসার, ওরে চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তা'মাল কুলুবুল লাতী ফি সুদূর, বরং আল্লাহ দেখাই দিচ্ছেন কলব হলো বান্দুদের দুই আঙ্গুল নিচে, এই জায়গায় কলব। আল্লাহু আকবার বলেন। কলব খুঁজে পায় না, শয়তান জাসিমুন আলা কালবি ইবনে আদম, শয়তান কিন্তু ঠিকই কলব খুঁজে পাইছে। শয়তান জানে রাজধানী দখল করতে হয়, রাজধানী দখলে যার দেশ তার দখলে। বলেন না, রাজধানী দখলে যার দেশ তার। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী হলো সিলেট এবং চট্টগ্রাম। এটা মাদিনাতুল আউলিয়া, আউলিয়া কেরামের শহর হলো সিলেট এবং চট্টগ্রাম। মনে রাখবেন, আমাদের দেশ স্বাধীন, স্বাধীন মানে 36শে জুলাই, 5ই আগস্ট, কোন মতে দেশ আয়ত্তে আসতেছে না। যখন আমাদের যুবকরা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা, এরা যখন গণভবনের দিকে রওনা হলো, তখন বুঝতে পেরেছে রাজধানী যার দখলে, দেশ তার দখলে। রাজধানীটা আগে আগে দখল করতে হয়। দেখেন না, সিরিয়া দখল হয় না, সিরিয়ার রাজধানী দামেস্ক, যখন দামেস্ক দখল করে নিল বাশার আল আসাদ, বাপ বেটা মিলে 54 বছরের জুলুম নির্যাতন অপসারণ হলো 8ই ডিসেম্বর 2024-এ অপসারণ করে পালাবার পথ খুঁজে পেল না। তাহলে মনে রাখবেন, রাজধানী যার দখলে, দেশ তার দখলে। শয়তান কিন্তু রাজধানী চিনে, শয়তান জানে মানব দেহের রাজধানীটার নাম কলব। বলেন না, মানব দেহের রাজধানীর নাম কি? সবাই বলেন, মানব দেহের রাজধানীর নাম কি? কলব। কলব। এই জন্য শয়তান আঙ্গুলে নাই, শয়তান হাতে নাই, শয়তান পায়ে নাই, শয়তান মাথায় নাই, শয়তান জায়গা মতো বসে। আমার রাসূল বলেন, আর শাইতানু জাসিমুন আলা কালবি ইবনে আদম ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারামা বাইয়িনুন ওয়া মা বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত ফাত্তাকুশ শুবহাত আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমাল্লাহি মাহারিমুহা আলা ওয়া ইন্না ফিল জাসাদিল মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কাল। আল্লাহু আকবার বলেন। কলব দেখাই দিয়েছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, সুম্মা আশারা ইলা সাদরিহি। কলব দেখাই দিলেন, তাকওয়ার জায়গা দেখাই দিলেন। এই জায়গায় নবীজি মৌলবী দেখায় মাথায় আর হাঁটুতে। আমি মনে করি ওর বিদ্যা বুদ্ধি সব হাঁটুতে গেছে, ওর জ্ঞান হাঁটুতে, ওর ব্রেনে এখানে নাই, নলেজ এখানে নাই, নলেজ এই জায়গায় নাই, ওর নলেজ গেছে হাঁটুতে। বলেন, ওর নলেজ গেছে কোথায়? হাঁটুতে। এইরকম কত গজব মুফতির ফতোয়া যে শুনবেন, কত যে সামনে ফতোয়া দেখবেন, আল্লাহ জানে। রাসূলের নামে গোস্তাখি করতে তো কোনো বাধাই মানে না এরা। এত বুঝাই, এত বলি, শুধু দিনের পর দিন, দিনের পর দিন নতুন নতুন গোস্তাখি বের হয়, বেয়াদবি বের হয়। কথা বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। সাবধান, আমার রাসূলদের হাজার বছর আগে বলে দিয়েছেন, সায়াখরুজু কওমুন ফি আখিরিজ জামান, শেষ জামানায় বের হবে হুদ্দাসুল আসমান, তাদের বয়স হবে কম। শেষ জামানায় একদল ইয়ং স্টার বের হবে, এদের আওয়াজ এত সুন্দর হবে, এদের চাহনি এত সুন্দর হবে, চেহারা হবে অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় চেহারা। ওরে বাপ রে বাপ, এদের ফলোয়ার্স হবে লক্ষ লক্ষ ফলোয়ার্স। মনে রাখো, এরা বয়সে কম হবে, সুফাহাউল আহলাম, এরা হবে নির্বোধ যুবক। কি হবে? নির্বোধ, সুফাহাউল আহলাম, এরা হবে নির্বোধ, নির্বোধ, নির্বোধ। ইয়াকুলুনা মিন খাইরি কাউলিল বারিয়া, জগতের শ্রেষ্ঠ বক্তব্য দিবে, এদের বক্তব্যের উপর আর কোনো বক্তব্য চলবে না। লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, মনে রাখো তাদের ঈমান তাদের গলদেশ অতিক্রম করবে না, ঈমান থাকবে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। ওদের ঈমান থাকবে উপরে উপরে, ভিতরে ঈমানের খবর নাই, কারণ ওদের নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই। এজন্য নবীর বিরুদ্ধে কথা বলতে এদের জবানে বাঁধে না। কথা বলুন, জোরে বলুন, আরো জোরে বলুন। সহিহ বুখারীর হাদিস, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকসিমু কাসমান আতাহু জুল খুয়াইসারা আত-তামিমি। আল্লাহ নবী জুল খুয়াইসারা তামিমি, নবীজি বসা, হুনাইনের যুদ্ধ থেকে ফিরে এসে চেহারা নামক জায়গায় নবীজি গনিমতের মাল বন্টন করছিলেন। কিসের মাল? ওই সময় জুল খুয়াইসারা তামিমি আসলো। জুল খুয়াইসারা তামিমি এসে, ওহুয়া রাজুলুম মিন বানি তামিম, বনু তামিম গোত্রের একজন ব্যক্তি। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, লোকটি বলল, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, ইদিল হুজুর, আপনি ন্যায় বিচার করুন, গনিমতের মাল যারে তারে দিয়েন না, দেখে শুনে দিয়েন, বুঝে শুনে দিয়েন। নবীজিকে বলছেন ইদিল ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি ন্যায় বিচার করুন। আমার নবীকে ন্যায় বিচার শেখায়। বলেন আমার নবীকে কি শেখায়?
হুজুর ন্যায় বিচার করেন, বুঝে শুনে দিয়েন, যারে তারে কিছু দিয়েন না। ফাকালা ওয়াইলাক, আল্লাহ নবী বলেন তোমার জন্য ধ্বংস, তোমার জন্য হালাকি ধ্বংস। ওয়া মান ইয়াদিলু ইযালাম ইজান ওয়া মান ইয়াদিলু ইযালাম আদিল। রে যুল খুয়াইসারা আত-তামিমি, আমি যদি ন্যায় বিচার না করি এই পৃথিবীতে ন্যায় বিচার করবে কে রে? এমন কে আছে? আমার আল্লাহ আমাকে ন্যায় বিচার করে পাঠাই দিয়েছেন। আল্লাহু আকবার। কদ খিবতা ওয়া খাসিরতা, তোমার ধ্বংস অনিবার্য। ইন্নামা কুন আদিল, ইন্নামা কুন আদিল, মাই আদিল, কে ন্যায় বিচার করবে আমি রাসূলুল্লাহ যদি ন্যায় বিচার না করি। ফাকালা ওমর, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, 31 লক্ষ বর্গমাইলের শাসক ওমর, যার চোখের স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি এত বেশি, যিনি চক্ষু বন্ধ করলে 2500 কিলোমিটার দূরের খবর বলে দিতে পারেন। হযরত ওমর যেই পথে চলেন শয়তান সরি বলে, এই পথে চলে না শয়তান, শয়তান সরি বলে ফেলে। এমন একজন ব্যক্তি অর্ধ জাহানের খলিফা ওমর। রাসূল বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো সেই নবুয়তের দায়িত্বটি পালন করত, পেত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর বলেন ইদান লি ফি ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আদরিব উনুকা ওয়া হাযাল মুনাফিক, এই মুনাফিকটার গর্দান আমি উড়াই দেই। ইয়া রাসূলুল্লাহ, পারমিশন দিন আমাকে, এই মুনাফিকটার গর্দানটা যুল খুয়াইসারা তামিমি এর গর্দানটা আমি উড়াই দিই। হযরত ওমর ইবনুল খাত্তাব বুঝলেন এটা রাসূলুল্লাহর সামনে বিয়াদবি করেছে, এটা মুনাফিক ফিল আকীদা, আকীদাগত মুনাফিক। মনে রাখবেন চারটা খাসলাত যার মধ্যে থাকবে ওটা কার্যত মুনাফিক। মান কানা ফিহি, মনে রাখবেন আরবা মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা, চারটা খাসলাত যার মধ্যে থাকবে ওটা নির্ভেজাল মুনাফিক, কার্যত মুনাফিক। মুনাফিকের আলামত তার মধ্যে আছে, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা উতুমিনা খানা, কথা বলার সময় মিথ্যা বলবে, আমানত রাখলে খেয়ানত করবে, ওয়া ইজা আহাদা গাদারা, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করবে, ওয়া ইজা খাসামা ফাজারা, গালি দেওয়ার সময় বাপ দাদার নাম তুলে গালি দিবে। এগুলো হলো বাহ্যিক মুনাফিক, বাহ্যিক মুনাফিক। কিন্তু অন্তরের মুনাফিকটা কেমন? যারা রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করে তারাই হচ্ছে অরিজিনাল মুনাফিক। আরো যারা বলেন তারা অরিজিনাল মুনাফিক, বলেন তারা অরিজিনাল মুনাফিক। মুনাফিক ফিল ইতিকাদ তারা যারা আমার রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করে। রাসূলের শানে বেয়াদবি দিন দিন কমে না বাড়ে? জোরে বলেন, আরো জোরে, সবার মুখে। মনে রাখবেন, যদি দেখেন কেউ রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলের তাজিম, রাসূলের তৌকির, রাসূলের সম্মান, রাসূলের ইজ্জত করতে জানে না, ওকে বলে দাও সাফ কথা, তুমি আকীদা মুনাফিক, তোমার মুনাফিকি এমন নেফাকি, আকীদাগত মুনাফিক। এই ধরনের মুনাফিকদের ঠিকানা ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, এদের ঠিকানা জাহান্নামের অতল গহ্বরে।
আল্লাহু আকবার বলেন, আরে যেন আল্লাহু আকবার। রাসূলের শান মর্যাদা দিতে চায় না, রাসূলের শানকে চেনে না, রাসূলের শানে কোন শব্দ ইউজ করতে হবে, আমার নবীর ব্যাপারে কোন শব্দ ব্যবহার করতে হবে এটা বুঝতে হবে। আমার আল্লাহ যে নবীর মর্যাদা বাড়া দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী গো আমি আপনার জিকিরকে আলোচনাকে সমুন্নত করেছি। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর নামটা যেখানে দোস্ত আপনার নাম সেখানে, দুলোকে গোলকে গ্রহে নক্ষত্রে আযানে ইকামতে মসজিদে মাদ্রাসায় খানকায় ওয়াজে মাহফিলে কোরআনে কিতাবে আমি আল্লাহ যেখানে আমার হাবিবও সেখানে। আমার হাবিবকে আমি মাইনাস করি নাই, আমার হাবিবকে কোথাও আমি মাইনাস করি নাই। আজানে নবীর নাম আছে না নাই? একামতে, মসজিদে, মাদ্রাসায়, ওয়াজে, মাহফিলে, জানাজায়, সব জায়গায় আমার আল্লাহ তার দস্তুরে মাইনাস করে নাই। এজন্য নবীর সামনে যখন শব্দ ব্যবহার করব অত্যন্ত আদবের সাথে সম্মানজনক এমন শব্দ ব্যবহার করব, এই শব্দটি বললে যেন মানুষ বুঝতে পারে নবীজির শান ফুটে উঠে। আপনার আমার এটা টুপি, নবীজিরটা টুপি মোবারক। আপনার আমার এটা জামা, নবীজির জামা মোবারক। আপনার আমার পাগড়ি আর নবীজির পাগড়ি মোবারক। আপনার আমার দাড়ি, আমার নবীরটা হবে দাড়ি মোবারক। আপনার আমার স্যান্ডেল জুতা, নবীজিরটা হবে নালাইন শরীফাইন, নবীজির জুতো মোবারক। এটা আদব, এটা আদব। এলেম দেখলে পাগল হবেন না, নলেজ দেখলে পাগল হবেন না। একজন ব্যক্তির জ্ঞান থাকতে পারে, ইলিট পারসন হতে পারে, জবান দিয়ে সুন্দর সুন্দর কথা বলতে পারে, এটা দেখলে পাগল হবে না। এই রকম কোটি গুণ এলেম ছিল মিস্টার ইবলিসের। জোরে বলো, মিস্টার ইবলিসের এলেম ছিল কি ছিল না? এলেম ছিল মিস্টার ইবলিসের, অভাব নাই, অভাব নাই তার এলেমের। এমন কোন ডিগ্রি বাকি নাই যে ডিগ্রি মিস্টার ইবলিসের ছিল না। এমফিল বলেন, পিএইচডি বলেন, যত জ্ঞান সব ছিল, ছিল না একটি জিনিস, সেটার নাম আদব। নবীর প্রেম, মহব্বত, মহব্বত, আদব, এশক। আদব ছিল না। আদব না থাকার কারণে মিস্টার ইবলিসের এলেম কোনো কাজে লাগে নাই, নলেজ কোনো কাজে লাগে নাই। আমি বলবো ওই আলেম যে ধরনের, যে আলেম হোক, হোক সেটি কাদেরী হোক, সালেহী হোক, আবেদি, যে দেশের হোক, হোক মক্কি হোক মাদানী হোক আজহারি, যে দলের হোক, কোন দলের সাথে আমাদের কোনো দুশমনি নাই। রাসূলের সামনে বেয়াদবি করবে তো কোনো ছাড় নাই। কথা বলেন, আরো জোরে বলেন। মনে রাখবেন যে আলেমের ইলম আছে, নলেজ আছে, নলেজ আছে, অনেক নলেজ, সুন্দর নলেজ আছে, কিন্তু তার এশক মহব্বত, প্রেম, ভালোবাসা, আদব যদি না থাকে, আমি মনে করি এটা কেমন ওই গাড়ির মতো, ওই গাড়ির মতো। গাড়িটার কমিউনিকেশন ভালো, গাড়ি আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্টের সহযোগিতা করে, গাড়িটা নিঃসন্দেহে ভালো, আমার উপকারী। কিন্তু গাড়িটা ততক্ষণ পর্যন্ত উপকারী যতক্ষণ পর্যন্ত তার ফিটনেস ঠিক থাকে। যদি গাড়িটার ফিটনেস বিহীন হয়, গাড়ির পিকআপ আছে, বাট পিকআপ দিলে গাড়ি দ্রুত চলে, কিন্তু পাশে একটা ব্রেক আছে, ব্রেক গাড়িটাকে কন্ট্রোল করে, কন্ট্রোল করে। যদি পিকআপ বেড়ে যায় আর ব্রেক যদি না দেয়, এই গাড়ি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করবে। ওই আলেমের এলেম আছে ঠিক, ওই নলেজ থাকতে পারে, কিন্তু যদি ওর আদব ওই ব্যক্তির ওই আলেমের যদি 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 ব্রেক না থাকে, আমি মনে করি যে আলেমের এলেম আছে, আদব নাই, নবীর মহব্বত নাই, ভালোবাসা নাই, আমি এই আলেমকে মনে করি কেমন? এই আলেম হলো ব্রেক ফেল করা গাড়ির মতো। বলেন কোন গাড়ির মতো? গাড়ি উপকার কিনা? কথা বলেন, গাড়ি উপকার কিনা? নিঃসন্দেহে গাড়ি উপকার, কিন্তু গাড়ি উপকার।